প্রিয় দর্শক, এই সেই সুন্দরী তরুণী যে কিনা তেজগাঁও কলেজ থেকে এমবিএ করে ফুটপাতে হান্ডি বিফ হান্ডি হাঁসের দোকান দিয়েছিল এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবার সে নিয়ে আসলো জুস। তো সে কি কি ধরনের জুস বিক্রি করে এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন দয়া করে আমাদের সঙ্গেই থাকবেন।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য?
ভাইয়া আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়।
তাই আমাদের
জি ভাইয়া, যারা আমার শুভাকাঙ্ক্ষী কাস্টমার আছে সবার।
সব মিলে সব মিলিয়ে।
জি সব মিলিয়ে।
তো এখন আগে তো হান্ডি বিফ হান্ডি হাঁস ছিল, এই তো, তার পাশাপাশি এখন শুরু করে দিয়েছেন জুস।
জি ভাইয়া। জি ভাইয়া,
তো জুসের ব্যবসা কেমন চলে?
জুসের ব্যবসা আসলে মোটামুটি যাচ্ছে। আমার তো হচ্ছে মেইন ডিশ হান্ডি বিফ, হান্ডি হাঁস, খোলাজালি পিঠা। তো ওইটা শেষে সবাই চায় একটু জুস জাতীয় কিছু খাওয়ার জন্য, তো ওইটার চিন্তা ভাবনা করি এই জুস আইটেমটা তোলা। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে কাস্টমারদের সাপোর্ট ভালোবাসায় ভালো যাচ্ছে।
তো এর সঙ্গে কি আরো কিছু কি মিস করবেন কিনা?
ভাই আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, আর সবাই দেখতে পারবো যে ভালো ভালো কিছু ফুড আইটেম আমার এখানে থাকবে। আর এই মাসে সম্ভব না, আগামী এক মাসের ভিতরে ইনশাল্লাহ।
যেহেতু বৃষ্টি দিন চলতেছে, এই তো বৃষ্টির কারণে
হ্যাঁ, যেহেতু বৃষ্টি চলতেছে, একটু খারাপ সময় সবারই মোটামুটি যাচ্ছে, কাস্টমার অনেকেরই কমে যাচ্ছে। তো আমারও সেম, কিন্তু তবে আমি আশাবাদী যে কাস্টমাররা হচ্ছে গিয়ে ইনশাল্লাহ আবার ফিরে আসবে, নিরাশ হলে চলবেই না।
নিরাশ হলে চলবে না, ব্যবসা হলো ধৈর্যশীল, ধৈর্য ধরতে হবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
তো এখানে কি কি ধরনের জুস বিক্রি করেন আপনি?
আমার এখানে বিভিন্ন সিজনাল ফ্রুটস এর জুসগুলো, কাঁচা আম, পাকা আম, তারপরে মিন্ট লেমনেড, মালটা, তারপরে হচ্ছে তরমুজ, সবকিছুই মোটামুটি এখানে পাওয়া যায়। আর আমার এখানে স্পেশাল একটা আইটেম হচ্ছে মহিষের টক দই লাচ্ছি, যেটা আমাদের ভোলাতেই হচ্ছে গিয়ে মহিষের টক দইটা খুবই পপুলার। তো ওইটা এখানে আমি নিয়ে আসছি। আমার এত পরিমাণে হচ্ছে এটা ডিমান্ড যে শেষ হয়ে গিয়েছে, আমি আবার অর্ডার দিয়েছি, আমার সেই ভোলা থেকে লঞ্চে করে নিয়ে আসা হয়।
মানে মূলত শ্বশুর বাড়ির যদি মানে আদর আপ্যায়ন পেতে হয় তাহলে মহিষের মানে ইশারা চলে না, মহিষের
আমাদের আমাদের ভোলাতে হচ্ছে গিয়ে একটা প্রবাদ আছে যে জামাই আপ্যায়ন হয় না যদি প্রতিবেলা টক দই না থাকে খাবারের সাথে। সো হ্যাঁ, মহিষের টক দই যদি না থাকে, যদি আপনি যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে আসলেও দেখা যাচ্ছে মহিষের টক দই খেয়ে একটা জামাই আদর পেতেই পারেন।
মহিষের মানে জামাই আদর পেতেই পারেন, এই তো।
হ্যাঁ
তো এখানে চলতেছে এই যে এই লেবুর জুস।
হ্যাঁ, এখানে হচ্ছে আমি এই মুহূর্তে মিন্ট লেমনেড বানাচ্ছি।
জি, এটার দাম কত?
এটা হচ্ছে চল্লিশ টাকা করে গ্লাস।
চল্লিশ টাকা, কমই আছে। তো আসলে এখানে অনেক কিছু আছে, ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা আম, এই আমটা দিলেই আপু কিন্তু একটা ফাটাফাটি একটা জুস জুস তৈরি করে ফেলতে পারবে। এখানে আছে মালটা, এই মালটা দিয়ে কিন্তু সে এই যে আবার বরফ ভাঙতেছে, মালটা দিয়ে কিন্তু সে একটা ফাটাফাটি জুস তৈরি করতে পারবে। আনারসের জুসও না, আনারসের জুস, পেঁপে জুস এবং পাকা আমের জুস, আরো অনেক কিছু আছে, ভিতর আরো অনেক আইটেম আছে।
হ্যাঁ, আনারসও আছে।
তো আমরা দেখি কিভাবে উনি তৈরি করে। দেখেন কষ্ট কষ্ট আছে একটু,
কষ্ট তো থাকবেই, যে কোনো কাজে হচ্ছে কষ্ট থাকবে, আর কষ্ট শেষেই দিন শেষে সফলতা আসবে,
কষ্ট শেষেই সফলতা আসবে, এটাই।
এটাই বাস্তবতা।
আর থাকতে হবে ধৈর্য, ধৈর্য থাকতে হবে।
হ্যাঁ
তো দেখি কেমনে কি হয়। এটার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে লেমন এবং সাথে কিন্তু পুদিনা পাতা দেওয়া হয়েছে লেবুর সঙ্গে ফাটাফাটি। তো আপু আপনি ঠিকানাটা কোথায়?
ভাইয়া, আমার এটার লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুডকার্ট নিয়ে আমি আপনাদের জন্য অবস্থান করছি।
অপেক্ষা করতেছেন আপুরা ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই প্লিজ আপনারা সবাই একটু চলে আসবেন এই আপুর কাছে। এই যে দেখতে পাচ্ছেন যে আপুর ফ্রেশ জুস এবং ভোলার ঐতিহাসিক মহিষের টক দইয়ের লাচ্ছি, আরো আরাম পাচ্ছি, খেয়ে আরাম পাচ্ছি। তো যাই হোক, এটা আপনারা খেতে পারবেন এবং আরো অনেক কিছু আছে আপুর এখানে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। যে যেখান থেকে দেখছেন, দেখেন একজন নারী উদ্যোক্তা, সে কিন্তু দেখেন লেখাপড়া করে তেজগাঁও কলেজ থেকে কিন্তু লেখাপড়া করে এরপরে কিন্তু দেখেন সে ব্যবসার দিকে মন দিয়েছে। চাকরি করলে চাকরি করলে কি হবে আপু?
চাকরি করলে দেখা যাচ্ছে আপনি আপনার প্রতিদিনের যে প্রয়োজন, এই প্রয়োজনগুলো পূরণ করতে পারবেন, কিন্তু আপনার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বেড়ে ওঠার যে স্বপ্নগুলো নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে বা সমাজকে নিয়ে, এটা কখনোই কিন্তু আপনি চাকরি দিয়ে পূরণ করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে ব্যবসাটাই বেছে নিতে হবে, যেটা আপনি একমাত্র বিজনেস দিয়ে করতে পারবেন।
তো সেটাই আসলে ব্যবসা দিয়েই পারা যাবে। তো একজন নারী উদ্যোক্তা অনেক, সে কিন্তু খুব সুন্দর করে তার নিজের হাতে আলতো করে কিন্তু বিভিন্ন রকমের জুস তৈরি করে থাকে, পিঠা বানিয়ে থাকে এবং আরো অনেক কিছু আছে। তো আপনারা খেতে চাইলে কিন্তু চলে আসবেন আগারগাঁ পরিসংখ্যা ভবনের সামনে এবং তার পাশে সোনালী ব্যাংকের ঠিক বুথের পাশে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব আপনারা আসবেন, খাবেন এবং যারা না খেতে পারবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।